সার্জিস আলমের প্রশ্ন, কিভাবে তাজউদ্দিন আহমেদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল হয়? জামায়াতকে দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দিতে একমত ইসি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই বাজেট দিয়েছে সরকার, বলছে বিএনপি। সিরাজগঞ্জের কোরবানি হাটে ক্রেতা কম, লোকসানের শঙ্কায় বিক্রেতা। এবং সর্বশেষ জানাবো, চরম ঝুঁকিতে গাজার 50,000 গর্ভবতী ও প্রসূতি, হাসপাতালে হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সার্জিস আলমের প্রশ্ন, কিভাবে তাজউদ্দিন আহমেদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়? তাজউদ্দিন আহমদ মাঠে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয় কিভাবে, এমন প্রশ্ন রেখেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। পোস্টে তিনি লেখেন, মুক্তিযুদ্ধের শুরুতে ইচ্ছাকৃতভাবে পাকিস্তান সেনাবাহিনীর কাছে বন্দী হয়ে বিজয়ের পর পর্যন্ত শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। মুক্তিযুদ্ধের পূর্বে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও মুক্তিযুদ্ধ থাকাকালীন তিনি সরাসরি মাঠে ছিলেন না। তাজউদ্দিন আহমেদ মাঠে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয় কিভাবে? তিনি আরো লেখেন, মন্ত্রণালয়ের কাজ ছিল মুক্তিযোদ্ধার নামে সুযোগ সুবিধা নেওয়ার জন্য আওয়ামী আমলে যারা নতুন করে মুক্তিযোদ্ধা সেজেছেন এবং ভুয়া মুক্তিযোদ্ধা তাদের খুঁজে বের করে তাদের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা, কিন্তু তা না করে মুক্তিযুদ্ধ চলাকালীন মাঠে থেকে যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকায় সরাসরি অবদান রেখেছেন তাদের মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাতিল করার মত অপ্রয়োজনীয় কাজ কোনোভাবে কাম্য নয়। ইতিহাস যেন কখনো ক্ষমতাসীনদের পক্ষে না হয়ে ইতিহাসকে ইতিহাসের মতো করে চলতে দেওয়া উচিত। জামায়াতকে দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দিতে একমত ইসি। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরিয়ে দেওয়ার বিষয়ে একমত হয়েছে নির্বাচন কমিশন। জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার আদালতের আদেশের বিষয়ে তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতীকের বিষয়টি আমরা বিবেচনায় নিয়ে নিয়েছি। একই প্রজ্ঞাপনে 2008 সালে দলটিকে প্রতীক সহ নিবন্ধন দেওয়া হয়েছে। এছাড়া প্রতীক কোনো দলকে দিলে সেটি সেই দলের জন্য সংরক্ষিত থাকে আরপি অনুযায়ী। দলটির প্রতীক সহ নিবন্ধন পাবে। তিনি আরো বলেন, ডিএনসিসি নির্বাচনে নিয়ে আপিল বিভাগে পর্যবেক্ষণ বিশদভাবে দেখেছি, আমরা রেফারেন্সগুলো দেখেছি। আমরা মনে করি গেজেট প্রকাশ করার মধ্যে ইসি তার কাজ সম্পন্ন করেছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই বাজেট দিয়েছে সরকার, বলছে বিএনপি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই অন্তর্বর্তী সরকার আগামী 2025-26 অর্থবছরে প্রস্তাবিত বাজেট দিয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। একই সঙ্গে গতানুগতিক বাজেট প্রক্রিয়া সংস্কার করারও দাবি জানিয়েছে দলটি। বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী একথা বলেন। আগামী 2025-26 অর্থবছরে প্রস্তাবিত বাজেটের ওপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি।
আমির খসরু চৌধুরী মাহমুদ বলেন, দেশে এখন যেহেতু সংসদ বা গণতান্ত্রিক কোনো সরকার নাই, আমরা আশায় ছিলাম অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে এবং সাধারণ মানুষের মতামত নিয়ে বাজেট ঘোষণা করবে, কিন্তু সরকার তা করেনি। বাজেট ঘোষণাটা পুরোপুরি গতানুগতিক বলে মন্তব্য করেন তিনি। খসরু বলেন, শিক্ষাক্ষেত্রে কর আরোপের কোনো যুক্তি নেই। আগামী দিনে বিএনপি ক্ষমতায় এলে শিক্ষার কর মওকুফ করা হবে। তিনি বলেন, বাজেটে আমাদের আউট অফ বক্স চিন্তা করতে হবে। গতানুগতিক বাজেট থেকে বের হওয়ার সুযোগ ছিল। বাজেট প্রক্রিয়া সংস্কার প্রসঙ্গে আমির খসরু বলেন, বাজেট অনুমোদনের জন্য প্রচলিত সাংবিধানিক পদ্ধতির স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হবে। জবাবদিহিতা এবং বাংলাদেশ সংসদীয় তদারকি শক্তিশালী করার জন্য মৌলিক সাংবিধানিক ও পদ্ধতিগত সংস্কারও করা হবে। সংসদীয় কমিটিকে শক্তিশালী করা, স্বচ্ছতা এবং জনসাধারণের অংশগ্রহণ, নির্বাচন পূর্বক কেয়ারটেকার সরকারের জঞ্জাল পরিষ্কার নির্দেশিকা সহ বিস্তৃত বিষয় অন্তর্ভুক্ত করা হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, একদিকে মূল্যস্ফীতি, অন্যদিকে জনগণের আয় কমে গেছে। এমন পরিস্থিতিতে ট্যাক্স বাড়িয়ে দিলে জনগণের উপর প্রভাব পড়বে। তাই জনগণের জীবনযাত্রার মান বাজেটের প্রথম লক্ষ্য হওয়া উচিত। কিন্তু আমরা বৈষম্যের জন্য আন্দোলন করেছি, বাজেট উল্টো দিক দেখছি। আমির খসরু বলেন, আমরা ক্ষমতায় আসলে আমাদের অঙ্গীকার বাস্তবায়ন করব, কোনো কিছু বাতিল প্রসঙ্গ আসবে না। কিশোরগঞ্জের কোরবানি হাটে ক্রেতা কম, লোকসানের শঙ্কায় বিক্রেতা। আর কয়দিন পরেই কোরবানির ঈদ। ঈদকে সামনে রেখে সিরাজগঞ্জে কোরবানির পশুর হাটে আনা হয়েছে প্রচুর গরু। তবে ক্রেতা কম থাকায় লোকসানের শঙ্কায় কথা জানিয়েছেন ক্রেতারা। সেই গত দুদিনের তুলনায় গরুর দামও কম বলে জানিয়েছে তারা। খোঁজ নিয়ে জানা গেছে, সিরাজগঞ্জের কালিয়া কান্দাপাড়া, সালুয়া ভিটা, রতনকান্দি, চান্দাইকোনা, তালগাছি, সোহাগপুর, পোড়াবাড়ি, সমেশপুর, কামারখন্দ, বলরামপুর, তাড়াশ ও কাজীপুরের প্রতি বছরের মতো এবারও কোরবানি পশুর হাট বসেছে। শুরুর দিকে এসব হাটে জমে ওঠে বেচাকেনা, তবে মাঝপথে বৈরী আবহাওয়ার কারণে কোরবানির আগ মুহূর্তে কমেছে বেচাকেনা। মূলত দেশের বিভিন্ন অঞ্চলের ব্যাপারীরা সিরাজগঞ্জের বিভিন্ন হাট থেকে পাইকারি দামে গরু কিনতে আসেন। একইভাবে সিরাজগঞ্জের বিভিন্ন অঞ্চলের গরুর কেনাবেচার জন্য তোলা হয় কোরবানি পশুর হাটে। তালগাছি হাটে 18টি গরু নিয়ে আসা বিক্রেতা আব্দুল হালিম জানায়, আমি যে গরুগুলো নিয়ে এসেছি সেগুলো নিজস্ব খামারের নয়, গ্রামের বিভিন্ন খামারিদের কাছ থেকে এগুলো সংগ্রহ করেছি, কিন্তু শেষ মুহূর্তে দাম কমলো বলছেন ক্রেতারা। এবার হয়তো লোকসানের মুখে পড়তে হবে। সদর উপজেলার ঐতিহ্যবাহী কালিয়া কান্দাপাড়া হাট ইজারাদার আক্তার মণ্ডল জানান, কোরবানি পশু হাটগুলোতে প্রশাসনের পক্ষে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আগের বার তুলনায় এবারের বিক্রয়ের জন্য নিয়ে আসা গরু ছাগলের সংখ্যা অনেক বেশি, কিন্তু ক্রেতা কম থাকায় বিক্রি কম হচ্ছে। তাছাড়াও বৈরী আবহাওয়ার কারণে বেচা বিক্রি কম, সঙ্গে পশু অসুস্থ হয়ে পড়ার শঙ্কা রয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কে.এম. আনোয়ারুল হক জানান, হাটগুলোতে পশু সুস্থতা যাচাইয়ের জন্য প্রাণী সম্পদ অধিদপ্তরের ভেটেরিনারি মেডিকেল টিম কাজ করছে। জাল টাকা পরীক্ষার জন্য ব্যাংক প্রতিনিধি নিয়োজিত রয়েছেন।
চরম ঝুঁকিতে গাজার 50,000 গর্ভবতী ও প্রসূতি, হাসপাতালে হামলা। দীর্ঘ 20 মাসের অব্যাহত ইসরায়েলি আগ্রাসন অবরুদ্ধ গাজা উপত্যকার গর্ভবতী নারী স্তন্যদানকারী মায়েদের ওপর ভয়াবহ প্রভাব ফেলছে। গাজার কেন্দ্রীয় শহর দেইর আল বালাহর আল আকসা শহীদ হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, খাদ্য ও জরুরি ওষুধের তীব্র ঘাটতির কারণে প্রায় 50,000 নারী বর্তমানে চরম স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন। হাসপাতালের মুখপাত্র খালিল আল দাকরান ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফাকে জানান, যুদ্ধ শুরুর পর থেকে গাজায় গর্ভপাতের হার 6 গুণ বেড়েছে। একই সঙ্গে অকাল প্রসবের সংখ্যাও মারাত্মকভাবে বেড়েছে, যার ফলে শিশু নিবিড় পরিচর্যা ইউনিটগুলো ভেঙে পড়ার উপক্রম হয়েছে। তিনি বলেন, ইসরায়েলি হামলায় গাজার স্বাস্থ্য ব্যবস্থা প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, যার ফলে রোগীরা মারাত্মক বিপদের মুখে পড়েছে। খালিদ আল দাকরান আরও জানান, অব্যাহত ইসরায়েলি হামলার মুখে গাজার 23টির বেশি হাসপাতালে কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছে। বাকি যেগুলো চালু আছে সেগুলোতে কার্যক্রম নামে মাত্র। জরুরি চিকিৎসা সামগ্রী ও জ্বালানির ঘাটতি এর প্রধান কারণ। এর ফলে গাজার 12,000-এর বেশি ক্যান্সার রোগীর চিকিৎসা পাচ্ছেন না। প্রতিদিন প্রায় 5 জন ক্যান্সার রোগী মারা যাচ্ছেন। ডায়ালাইসিসের প্রয়োজনীয় চিকিৎসা না পাওয়ায় কিডনি রোগীরাও মারা যাচ্ছেন। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী আল আকসা শহীদ হাসপাতালে প্রশাসনিক ভবনের ছাদে হামলা চালিয়েছে। এই হামলা তাদের গাজার স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংসের উদ্দেশ্যে পরিচালিত পরিকল্পিত নীতির অংশ বলে উল্লেখ করেছে মন্ত্রণালয়টি। গাজার সবচেয়ে বড় তবে ইতোমধ্যে বিধ্বস্ত আল শিফা হাসপাতালের পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালমিয়া এক জরুরি বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যেন রক্তের সরবরাহ অবিলম্বে প্রবেশ করতে দেওয়া হয়। তিনি বলেন, প্রতিদিন প্রচুর আহত রোগী রক্তের অভাবে মারা যাচ্ছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, উত্তর গাজায় এক রিজার্ভ সেনা নিহত হয়েছেন। এর আগের দিনেই হামাসের পাল্টা আক্রমণের মুখে আরও 3 সেনা সদস্য নিহত হন বলেও উল্লেখ করেছে ইসরায়েল। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় দখলদার ইসরায়েলি হামলায় আরও 97 জন ফিলিস্তিনি নিহত এবং 440 জন আহত হয়েছেন। এ নিয়ে গাজায় 2023 সালের 7ই অক্টোবর থেকে অব্যাহত ইসরায়েলি হামলায় মোট নিহতের সংখ্যা বেড়ে 54,607 জনে দাঁড়িয়েছে। এছাড়াও ইসরায়েলি বাহিনী এদিন ভোরবেলা পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 19 জন ফিলিস্তিনিকে আটক করেছে। তাদের মধ্যে কয়েকজন রাজনৈতিক কর্মীও রয়েছেন বলে।